ভালো করে পিতাম্বরী দিয়ে ডলি পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে। দেখেছো একদিনে কতটা চকচক করছে। বৃষ্টি পড়ছে আর মিঠি বৃষ্টিতে ভিজতে আরম্ভ করে দিয়েছে। আসো ঘরে আসো। অনেকটাই পরিষ্কার হয়েছে আজকে, কিন্তু পুরোটা পরিষ্কার হয়নি। এই দেখো, এই দেখো, দেখেছো কতটা পরিষ্কার হয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বাবাকেও দুটো ফুল দিয়ে দিলাম। মা Manosa মায়ের তোমরা দর্শন করে নাও। তুমি কি পড়ালেখা করছো? কি দাদার বই? পড়ালেখা করো। দাঁড়াও, এসব বলে। হ্যাঁ, কি হলো? আচ্ছা লিখবে, খাতাটাই লেখো, ঠিক আছে? এই খাতাটাই লেখো। কি লেখাপড়া করবে? আচ্ছা সুন্দর করে লেখো। কি লিখছো? ABCD? করে। আর তুমি পড়ে নাও। মিঠি এখন অনেক লেখাপড়া করছে। কি এখনো পড়ালেখা চলছে না? তুমি কম্পিউটারটা পড়তে দাও। যে এইভাবে এটা কি করছো? সার্কেল হচ্ছে, দেখেছো? দাদার খাতাটা কি করছিস? হ্যাঁ, দাদা কোথায় লিখবে? দাদা কিসে লিখবে?
উমা কত সুন্দর সার্কেল করা শিখেছে। কি সকালে জলখাবারে পরোটা আর তার সাথে সুজি হয়েছে। সবাইকে তাহলে পরোটাগুলো দিয়ে দিই, কারণ সকালবেলা জলখাবারটা হয়ে গেলে এবারে আমি ঠাকুর ঘরে পুজো দেব। মিঠি হচ্ছে সুজি খুব ভালোবাসে, ও হচ্ছে সুজি আর পরোটা দিয়ে দিয়েছি, ও নিজে নিজে এখন খেতে আরম্ভ করে দিয়েছে। দাও, কেমন হয়েছে? হ্যাঁ, একটু বোনকে দাও, সুজি দিলেও খাবে। কি করছে? টবে এই মাটিগুলো ভরছে। না না, হ্যাঁ কত দেখো, অনেকটা লাগবে। কি হলো? তুমিও করছো, তুমিও মাটি ভরছো? হুম, কি কত আরো তো আছে। কটা বাটি হলো? পাঁচটা। এখানে গাছ পুঁতবো একটা, ভালোই হয়েছে। তোমরা আরো ওই টবগুলো আছে, ওই টবগুলোর মাটি একসাথে করে ওখানে একটা ভালো গাছ হবে। কি হয়েছে তোর, বসে বসে কর, এনে বস, একবারে বসে বসে কর, বসে পড়, বসে পড়, সিট ডাউন। হ্যাঁ এবার কর, এনে এবার তোল, এখানে এক তোল। হ্যাঁ ভালো হচ্ছে, মন দিয়ে কাজ, হ্যাঁ মন দিয়ে মাটি। ওয়াহ, কি হয়েছে এটা? এইসব কাদা মাটি দিয়ে খেলতে এদের যা ভালো লাগে। কি হলো? এখানে একটা টব ছিল, তো টবটা অনেকদিন আগেই ফেটে গেছে, তো সেখানকার মাটিগুলো না এখন বৃষ্টিতে ভিজে ই হয়ে যাচ্ছে, মানে ই হয়ে যাচ্ছে, কি বলে, বৃষ্টিতে ভিজে মানে ধুয়ে ধুয়ে যাচ্ছে। তো এই কারণে বলছি এই বালতিটা বেশ বড়, এখানে যদি একটা গাছ পুঁতি না ভালো গাছ হবে, তো সেই কারণে এই বাটিতে ওরা তো এইসব কাদামাটি দিয়ে খেলতে খুব ভালোবাসে।